चलता हूँ दुआओं में याद रखना, मेरे जिक्र का ज़ुबां पे स्वाद रखना, दिल के संदूकों में मेरे अच्छे काम रखना, चिट्ठी तारों में।
ঠান্ডা এখানে সব আমরা হোটেলের বাইরে একটা দোকানের সামনে যেখানে আমরা রাত্রিরে খাবো সেখানে সব আগুন পোয়াচ্ছি, বডিটাকে একটুখানি গরম করে নিচ্ছি, নিয়ে আবার খেয়ে দিয়ে আবার তারপর যাব।
কটা এই অরিজিৎদা কটা জল বললে?
8টা জল বলেছে, 8টা।
কটা?
আজকে আমরা কৌসানি থেকে বেরিয়ে যাচ্ছি। কৌসানির যে হোটেলটাতে ছিলাম তোমাদের সঙ্গে শেয়ার করে দিলে। এই হচ্ছে রাস্তার লোকেশান। এই দিক দিয়ে তোমরা আসতে পারবে, এই দিক দিয়ে ঢুকবে আর এইটা দিয়ে নেমে যাবে। আর সামনে এখানে এসেই দেখতে পাবে তোমার এই হোটেলটা, হোটেল সাগর। এই হোটেলের সাগরের সামনের দরজাগুলো। আচ্ছা, এইখানে তোমরা প্রথমে গাড়ি পার্কিংয়ের জায়গাগুলো পেয়ে যাবে। লম্বা করে সমস্ত গাড়ি নিয়ে আসলে তোমরা ফোর হুইলার নিয়ে আসলে, বাস নিয়ে আসলে যেগুলো আছে সেগুলো সব পেয়ে যাবে এখানে। এই হচ্ছে হোটেলের সামনেটা। এখানে ওপর দোতলা হোটেল এবং গ্রাউন্ডেও হোটেলের রুম রয়েছে। এই হচ্ছে তোমার হোটেলের সামনের এটা। আচ্ছা, এবার তোমাদের হোটেলের সামনে থেকে যে রুমটা আমি ছিলাম সেই রুমটা তোমাদের দেখাই, দেখিয়ে দিই। এইখানে একটা ডাইনিং স্পেস মতন করা রয়েছে, যে ডাইনিং স্পেসেতে তোমাদের ফুডিং মানে খাবার দাবারের সমস্ত ব্যবস্থা করা রয়েছে। হোটেল কর্তৃপক্ষ তাদেরকে বললে এখানে সমস্ত খাবারের ব্যবস্থা তারা অ্যারেঞ্জ করে দেবে, ঠিক আছে। আমি ছিলাম হোটেল সাগরের 117 নম্বর রুম। প্রথমেই দেখাই, এখানে তোমার একটা কোমোট পাবে। আচ্ছা, এইখানে ঠান্ডা গরম জল দুটোই পাবে। গিজার, হোটেল কর্তৃপক্ষ তার গিজার সবসময় ব্যবস্থা রাখবে, গিজারে সবসময় তোমরা গরম জল পাবে। আচ্ছা, এইখানে বেসিন পাবে, একটা মিরর পাবে, টাওয়াল পাবে দুখানা, দুটো কিং সাইজের বেড পাবে, যেখানে তিনজন তিনজন চারজন চারজন তিনজন তিনজন করে তোমরা শুতে পারবে। এই আলমিরার এই একটা তোমার টেবিল পাবে, যেখানে আমাদের জিনিসপত্র এখন রয়েছে, জাস্ট আমরা বেরিয়ে যাবো এখান থেকে। আর এইখানে চার্জিংয়ের পোর্ট পাবে, এখানে একটা বেড সাইড ড্রয়ার পাবে, চেয়ার পাবে। চেয়ারের অবস্থা খুব খারাপ, কারণ এখানে টাওয়ালগুলো সমস্ত ব্ল্যাঙ্কেটগুলো এর ওপর চাপানো। আর মেন আকর্ষণ হচ্ছে এইটা। এই দরজাটা খুললাম, দরজাটা খুলে এরকম একটা সুন্দর ভিউ পাবে, যেখানে একটা ছোট্ট বারান্দা পাবে, সেই বারান্দা থেকে পুরো এই ভিউটা পাবে। এই হচ্ছে হোটেল সাগরের হোটেল এবং হোটেলের ভিউ।
এটার সমস্ত হোটেলের ডিটেলস আমি আমার ডেসক্রিপশানে দিয়ে দেবো এবং হোটেলের কার্ড নাম্বারও আমি দিয়ে দেবো, যাতে তোমাদের আসতে সুবিধা হয় এবং আসলে যদি এখানে আসো তাহলে তোমরা এই হোটেলে অবশ্যই উঠতে পারো। ঠিক আছে, চলো রাস্তা এইটা তোমার হোটেলের ট্যুরটা ছিল। হোটেলের ট্যুরটা আপাতত এখানেই এন্ড করছি। এরপরে রাস্তার ছোটোখাটো ভিডিও কী করলাম সেগুলো তোমাদেরকে তুলে ধরবো।